সাহেব মসজিদের মুসল্লিয়ানে কেরামকে জুমার দিনে ঘন্টার ঘন্টা বয়ান করে, মাসের পর মাস বয়ান করে, এই তবলিগ যে নবীওয়ালা মেহনত, এই তবলিগ যে সাহাবা আজমাইনদের মেহনত, দুটো দলিল দিয়ে কোরআন হাদিস দিয়ে বাংলাদেশের মসজিদের কমিটি এবং মুসল্লিদেরকে বোঝানোর জন্য সর্বোচ্চ ভূমিকা রেখেছেন বাংলাদেশের দেওবন্দি কওমি আলেম ওলামা। এতে কি আপনাদের কোনো সন্দেহ আছে নাকি? এখন তো বলে আমরা তো আলেমদের কাছ থেকে তবলিগ পাইছি না, তবলিগ পাইছি রিক্সাওয়ালা থেকে, এরকম বলে। এগুলো ভুল। আজকে আপনি যদি এই কথা বলেন, মনে করতে হবে আপনি চক্রান্তের শিকার। বাতিল এটাই চাচ্ছে আলেম থেকে দূরে সরাবার জন্যে, জামিয়া এমদাদিয়া থেকে কিশোরগঞ্জের সাধারণ মুসলমানকে দূরে সরাবার জন্যে, কওমি মাদ্রাসা থেকে মুফতি মুহাদ্দিস থেকে দূরে সরাবার জন্যে। যদি আলেম থেকে সাধারণ মুসলমান দূরে সরে, মানুষগুলোরে কাদিয়ানি বানাইতে 2 দিনও লাগবো না। কথা বলেন ঠিক কিনা? কাদিয়ানিরাও তো আল্লাহর নাম নিয়েই কথা কয়, কথা বলেন ঠিক কিনা? কাদিয়ানিরা কোরআনের আয়াত পড়ে মানুষের ঈমানকে ধ্বংস করার চেষ্টা করে। আমি পরিষ্কার করে জানাই দিতে চাই, আজকের এই হিলফুল ফুজুল যুব সংঘের এই মাহফিল থেকে জানাই দিতে চাই, ঈমানের হেফাজতের জন্য, শরীয়তের হেফাজতের জন্য, নবীর সুন্নতের হেফাজতের জন্য, আল্লাহর ওলি হওয়ার জন্য, সহিহ তরিকায় তাবলীগ করবার জন্য, বুজুর্গ হয়ে কবরে যাওয়ার জন্য, জান্নাতি হয়ে কবরে যাওয়ার জন্য, আজকের এখন থেকে জামিয়া এমদাদিয়া এমদাদুল্লাহ সাহেব হুজুর, শফিকুর রহমান জালালাবাদী সাহেব সহ আমাদের এই দেশের হাক্কানি রব্বানি উলামায়ে কেরাম আমাদেরকে যা বলবেন, যেভাবে বলবেন সেইভাবে চলবো। এর বাইরে আলেম যেখানে নাই আমরাও নাই সেখানে। কারা কারা তৈরি আছেন ইনশাআল্লাহ?
কাফের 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 কাফের,
আপনারা ইদানিং কাদিয়ানীদের আওয়াজ, কাদিয়ানীদের বিরুদ্ধে স্লোগান অনেক বেশি শুনতেছেন। তার মূলে কারণ হলো কাদিয়ানীরা তারা সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলায় একটা একটা করে তাদের এই কুফুরি কার্যক্রমের কেন্দ্র বানাবে। এটার নাম দিবে মসজিদ। নাউজুবিল্লাহ বলবেন না। সাধারণ মুসলমান কোনটা মসজিদ আর কোনটা কুফুরির আড্ডাখানা, এটা পার্থক্য করা তার পক্ষে সহজ না কঠিন? সুতরাং ইমান বাঁচানোর জন্য আলেমের দরকার আছে না না? এজন্যই বলছি আলেমদের সঙ্গে থাকবেন, আলেমের সুহবতের মধ্যে থাকবেন, ইমান বাঁচানো সহজ হয়ে যাবে। হ্যাঁ, কথা বুঝে আসছেনি ভাই? আলেমদের সঙ্গে থাকবেন।
সোহবতের এত পাওয়ার, সোহবতের এত পাওয়ার। এই আজকের এই মাহফিলের এ পর্যায়ে একবারে দেন না একটা বিষ একদম গুড়ার মধ্যে একটা আওয়াজ লাগায়া, যাতে করে একবারে কুফুরির বিষ দাঁত পর্যন্ত উপড়ায় যায়, এরকম একটা আওয়াজ তো লাগানো দরকার, লাগানো দরকার না? সেটা হইল আমাদের এই বাংলাদেশে শরীয়তকে ধ্বংস করবার জন্য, কোরআনে হস্তক্ষেপ করবার জন্য, আল্লাহ নবীর তরিকাকে হস্তক্ষেপ করে টুকরা টুকরা করবার জন্য, নবী পাকের শাশ্বত বিধানকে ভেঙ্গে চুরমার করে দেওয়ার জন্য, নতুন কাদিয়ানি শরীয়ত বানাবার জন্যে ইংরেজদের পক্ষ থেকে বস্তার বস্তার টাকা আসতেছে। রানী এলিজাবেথের পরিবারের দালাল এই কাদিয়ানি গোষ্ঠী, তারা এই কথা বলে আল্লাহ নবীর পরে গোলাম আহমদ কাদিয়ানি আরেকজন নবী। তবে তারা বলে গোলাম আহমদ কাদিয়ানি নবী মানে স্বয়ং সম্পূর্ণ নবী না, উনি হইলেন ছায়া নবী, শাখা নবী, সাহায্যকারী নবী। এটা বইলা মানুষকে বোকা বানাবার চেষ্টা করে। আর নবীজি বলছেন তিরমিজি শরীফের হাদিসে, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি সর্বশেষ নবী, আমার পরে কোনো নবী নাই। শাখা নবী আসার কোনো সুযোগ, ছায়া নবী আসার কোনো সুযোগ, ইংরেজ মার্কা নবী আসার সুযোগ, কাদ্দানি মার্কা নবী আসার কোনো সুযোগ। আজকে আমাদের সবাইকে সজাগ হয়ে কাজ করতে হবে। জীবনে যাই করি না করি, ইমান বিরোধী গোষ্ঠীর সঙ্গে কোনোদিন আপোষ চলবে? আগামী দিনে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবি আদায়ের জন্য যদি এদেশের সকল আলেম ঐক্যবদ্ধ হয়ে ইমানি আন্দোলনে মাঠে ছাপায়া পড়বার জন্য ডাক দে, ঘরে থাকবেন না বাইরে নামবেন? নামবেন ইনশাআল্লাহ। নবীকে পাওয়ার জন্যে, নবীকে স্বপ্নে দেখার জন্যে, কিয়ামতের ময়দানে হাবিবে পাকের পবিত্র হাতে কাউসারের পানি পান করবার জন্যে, খতমে নবুয়তের হেফাজতের জন্যে কাদিয়ানীদের বিরুদ্ধে যদি বুকের তাজা রক্ত দেওয়ার প্রয়োজন হয়, শহীদ হওয়ার প্রয়োজন হয়, কারা কারা নামতে প্রস্তুত হবেন আল্লাহকে দেখা।
আল্লাহ। কাফের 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 কাফের, সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই।
আমার বয়ানের মূল বিষয়বস্তু ছিল আল্লাহর পথে থাকার জন্যে, হকের পথে থাকার জন্যে, নেক আমল নিয়া কবরে যাওয়ার জন্যে জরুরি হইল নেককারদের সঙ্গে থাকা। নেককারদের সঙ্গে থাকলে খারাপ মানুষ খারাপ হয় না ভালো হয়? এই ব্যাপারে আমি একটা হাদিস বলেই শেষ করে দেব। হাদিসটা মুসলিম শরীফে আছে, অনেক গুরুত্বপূর্ণ। দেখেন, একজন যুবক, যেহেতু যুব সংঘের মাহফিল, যুবক নবীজির কাছে গিয়ে বললেন, আ নবী, আমি তো মুসলমান, ইসলামের সব বিধান মানব, কিন্তু আমার একটা কথা আপনাকে রাখতেই হবে। বলে কি? ইযান লি ফিজ-জিনা। আপনি যা বলবেন, ইসলাম যা বলে, আল্লাহ যা বলে, কোরআন হাদিস যা বলে সব মানব, আমার একটা দাবি, আ নবী, আমার রক্ত গরম, আমি নিজের কন্ট্রোল করতে পারতেছি না যৌবনকে, আমাকে জেনা ব্যভিচারের অনুমতি দেন। এই যে অনুমতিটা চাইলো, এর দ্বারা তো বোঝা গেছে ওনার দিলটা পরিষ্কার না ময়লা, নোংরা। নবীজির সামনে যখন এই আবদারটা রাখলেন, নবীজি তাকে খুব সুন্দর করে কৌশলে তাকে ব্যাখ্যা দিয়ে বুঝাইলেন, তুমি কি এই কাজটা তোমার অমুকের সাথে পারবা, তমুকের সাথে করতে পারবা? বলল যে না। এরপরে জোরে একটা তকবীর লাগান, কোন আল্লাহু আকবার। ইমানে আওয়াজ দিয়া, এ যুবকরা একবার বলো আল্লাহু আকবার, বলেন আল্লাহু আকবার। নবীজি দেখলেন যে তার দিল নিয়ে খুব কঠিন চিকিৎসা তাকে করতে হবে, সেই জন্যে নবীজি এই যুবকের কলবের মধ্যে কলিজা বরাবর হাত লাগাইয়া দিলেন। হাত লাগাইছে, নবীর হাত যার কলবে পড়বে, এই কলবে অ্যাকশন হবে কি হবে না? নবীর হাতের পাওয়ার কম না বেশি? হাত লাগাই দিছে, হাত লাগাইয়া কলবটা মুইসা, এরপরে নবী হাত নিতে নিতে নাভি পর্যন্ত নিয়া এরপরে নবী একখান দোয়া করছে। দোয়াটা আজীব এক দোয়া। নবীজি বললেন, আল্লাহুম্মা তাহহির কলবাহু ওয়া ফারজাহ। ইয়া রাব্বাল আলামিন, আমার এই যুবক উম্মত, আপনার যুবক বান্দা, তার ভিতরের অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট হয়ে যাওয়ার কারণে, অপবিত্র হয়ে যাওয়ার কারণে খারাপ একটা বিষয়ে অনুমতি আমার কাছে চাইছে। আল্লাহ, আমি তার কলিজায় হাত রাখলাম, তার বুকে হাত রাখলাম, নাভি পর্যন্ত তার সিনা বরাবর হাত নিলাম। আল্লাহ, আমি তার জন্যে দোয়া করতেছি, আল্লাহ আপনি তার কলবটাকে আর লজ্জাস্থানকে পবিত্র বানায় দে।
নবীজির সোহবতে যাওয়ার পরে প্রথমেই যেই মাত্র গেলেন, তার দিলের হালাত ছিল ভিন্ন রকম, কিন্তু একটু সময় পার হওয়ার পরে হাবিবে পাকের হাত সিনার মধ্যে লাগার পরে নবী যখন দোয়া দিয়ে দিলেন, নবীজির দোয়ার পাওয়ার এত বেশি দেখা গেল, সাহাবী এই দোয়ার পরে সাহাবী নিজে বলেন, ফালাম আলতাফিত ইলা শাইইন বাদু। জোরে কোন আল্লাহু আকবার। হাবিবে পাকের পবিত্র হাত, বরকতময় হাত, নূরানি হাত, পাওয়ারফুল হাত যুবক সাহাবীর কলিজায় লাগার পরে নবী তার জন্য দোয়া করবার পরে আল্লাহর দরবারে দোয়া এমন ভাবে কবুল হয়েছে, সাহাবী বলেন এরপর থেকে কোনো বেগানা নারীর সাথে খারাপ কোনো চিন্তা করব দূরের কথা, রাস্তাঘাটে জীবনের শেষ পর্যন্ত যতদিন বেঁচে ছিলাম কোনো নারীর দিকে ফিরাও আমি তাকাই নাই, তাকাইবার মানসিকতাও তৈরি হয় নাই। দিল পবিত্র হয়ে গেছে, লজ্জাস্থানকে আল্লাহ পবিত্র বানায় দিছেন, চিন্তাকে পবিত্র বানায় দিছেন। আমাদের চোখ নষ্ট হয়ে গেছে, জবান নষ্ট হয়ে গেছে, হাত নষ্ট হয়ে গেছে, সব নষ্টের মূলে বর্তমানে ফেসবুক। কথা বলেন ঠিক কিনা? মা বাবার সঙ্গে কথা বলার সময় নাই, ছেলে মেয়েকে টাইম দেওয়ার সময় নাই, বউ বাচ্চাকে টাইম দেওয়ার সময় নাই। প্রয়োজনে না খায়া থাকমু, প্রয়োজনে ফেসবুক দেখতে দেখতে মইরা যামু, এরপরেও আমি মোবাইল ছাড়বো না, এরকম হালাত আছে না? না, একটা মোবাইলের কারণে মারামারি হতে হতে এক পর্যায়ে একটা আরেকটাকে খুন করছে। মোবাইলের কারণে বাংলাদেশে খুন হয়েছে যুবকদের মধ্যে, যুবতীদের মধ্যে, এরকম ঘটনা বাংলাদেশে আছে না? না, এসবগুলোর মূলে হইল ভালো মানুষের সংস্রবের অভাব। কথা বলেন ঠিক কিনা? এজন্যে এইরকম হিলফুল ফুজুল যুব সংঘের যে মাহফিল, এইরকম মাহফিল সমাজে কম হইলে ভালো না বেশি হইলে ভালো? মাহফিল বেশি হইতে হবে। ছেলেদের বয়ান শুনবার যেমন ব্যবস্থা থাকতে হবে, আমাদের নারী মা বোনরা যারা, তাদেরও বয়ান শুনবার জন্য ব্যবস্থা থাকতে হবে। না হয় বিল্ডিং হবে একতলা থেকে দশতলা, কিন্তু ভিতরে শান্তি নেই। অবাস্তব না বাস্তব? হ্যাঁ, আগে আপনাদের এই এলাকার রাস্তাঘাট, আপনারা আশা করি আমার সঙ্গে একমত হবেন, রাস্তাঘাট এত স্মুথ, এত সুন্দর ছিল না, দালান কোঠা এত বেশি ছিল না, মানুষের আয় ইনকাম এত বেশি ছিল না, শিক্ষার হার এত উঁচা পর্যায়ে ছিল না। শিক্ষার হার যত বাড়তেছে, দালান বিল্ডিং যত উঁচা হইতেছে, মানুষের টাকা পয়সা যত বাড়তেছে, আর ছিল গ্রামে চলে আসছে কিশোরগঞ্জে, টাকা আরো বাড়ছে, চলে গেল ঢাকায়, টাকা আরো বেড়েছে, চলে গেল ইউরোপ আমেরিকায়, এরপরেও টাকা এখন এত বেশি হয়েছে, বৈধ কোনো ব্যাংকে রাখলে অসুবিধা, শেষ পর্যন্ত চুরি কইরা সুইস ব্যাংকে নিয়ে টাকা জমায়। কথা বলেন আছে না না? কিন্তু এদের ক্ষেত্রে কিন্তু দেখবেন দুর্নীতির কোনো মামলা নাই। কথা বলেন ঠিক কিনা? হায় হায় হায়, বাংলাদেশের আলেম ওলামা যাদের নুন আনতে পান্তা পুরায় মাসে 10,000 টাকা বেতন, উলিপুর হিসাব হুজুর, ওনার মতো মানুষ যারা বিখ্যাত আল্লাহর ওলিরা সাধারণভাবে চলেন, ওনাদের মতো 116 জনের নামে দুর্নীতিবাজদের তালিকা করছে যেই মানুষগুলো, এরা মনে হয় সমাজের সবচেয়ে বড় পবিত্র আল্লাহর ওলি। আলেমদেরকে যারা টার্গেট করবে, আলেমদের বিরুদ্ধে গালিগালাজ করবে, মনে করতে হবে তাদের সাথে ইহুদি খ্রিস্টানদের শক্ত হাত রয়েছে। কথা বলেন ঠিক কিনা? আজকে আমি আপনাদের সামনে এই কথাটা পরিষ্কার করে রেখে দিতে চাই, কওমি মাদ্রাসা এলেমের বাগান, কওমি মাদ্রাসা ইমানের মার্কাজ, কওমি মাদ্রাসা ইসলামের মার্কাজ, কওমি মাদ্রাসা নবীর সুন্নত শিখাইবার মার্কাজ, কওমি মাদ্রাসা নবীর ওয়ারিস তৈরি করবার কারখানা। কওমি মাদ্রাসার বিরুদ্ধে কেউ যদি কথা বলে, আন্দোলন হতে হবে ঘরে ঘরে। আজকে আমার এই কথাকে আপনাদের সামনে এই জন্যে রাখলাম, ও ভাই, ঘরে যত সুন্দর কার্পেটে বিছান আর যত দামি এসি লাগান ঠান্ডা বাতাস খাওয়ার জন্যে, জামাই বউয়ের সাথে যদি সারা দিন ঝগড়া লেগে থাকে, ওই ঘরে কি মজা আছে কোনো? এজন্যে ঘরে শান্তি আসবে, দিলে শান্তি আসবে, প্রতিষ্ঠানে শান্তি আসবে, আল্লাহর ওলিদের সঙ্গে সময় কাটাইলে। কাটাইবেন তো ইনশাআল্লাহ। ওই যে কুমিল্লার ল্যাংটার আল্লাহর ওলির কাছে না? হ্যাঁ, যাদের সিনায় এলেম আছে, যারা কোরআনওয়ালা, যারা হাদিসওয়ালা, যারা সুন্নতওয়ালা, যারা দ্বীনওয়ালা, এইরকম আল্লাহওয়ালাদের সঙ্গে সময় কাটাইবার জন্য সবাই তৈরি আছেন ইনশাআল্লাহ। আমার বয়ানের মূল কথা আর খোলাসা এটাই, দিনদার হয়ে থাকার জন্য, যৌবনের হেফাজতের জন্যে, জীবনের হেফাজতের জন্যে আল্লাহওয়ালা, এলেমওয়ালা, ওলামায়ে কেরাম, কোরআনওয়ালা, সুন্নতওয়ালাদের সঙ্গে থাকতে হবে। থাকবো তো ইনশাআল্লাহ ভাই। যে কথা হয়েছে, এখন যে কথা হবে, আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই মোতাবেক আমল করার তৌফিক দান করেন, আমিন। আজকের মাহফিলের মূল সভাপতি যিনি আমাদের কিশোরগঞ্জের বিশিষ্ট বড়